যে নারী প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুটি কাজ করবে, তার কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন তার ভাগ্যের চাকা ঘুরিয়ে দেবেন, তার সংসারের মধ্যে শান্তি দান করবেন, আল্লাহ তাআলা রহমতের দরজাগুলো খুলে দেবেন, তার পরিবারের প্রত্যেকটা সদস্যের জিম্মাদারি আল্লাহ রাব্বুল আলামিন নিজেই নিয়ে নেবেন। যদি প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে দুটি কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে অর্থ সম্পদ দিবেন এবং সংসারের আয় উন্নতির মধ্যে বরকত দান করবেন এবং বিশেষ করে আর দুটি জিনিস দান করবেন। এক নম্বর হলো দুনিয়াতে সুখময় জীবন দান করবেন এবং সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাধ্যগত করে দিবেন। দুই নম্বর, পরকালে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের নাজ নিয়ামতের ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মা ও বোনেরা, বিষয় দুটি জানতে হলে ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে অবশ্যই আপনি বিষয় দুটি জানতে পারবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে নিত্য নতুন Islamic video পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন আলোচনা শুরু করা যাক। সম্মানিত মা ও বোনেরা, প্রতিদিন সকালে ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে যে দুটি কাজ করবেন তার মধ্যে এক নম্বরটি হলো নামাজ আদায় করা। আর নামাজ পড়ার পূর্বে যে আপনি অজু করবেন, অজুর মধ্যে যত ফরজ রয়েছে, সুন্নাত রয়েছে, মুস্তাহাব রয়েছে, আপনি পরিপূর্ণভাবে আদায় করে যদি নামাজ আদায় করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সেই নামাজ গ্রহণযোগ্যতা পায়। আর আপনি যখনই উত্তম রূপে অজু করে নামাজ আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন রাজি এবং খুশি হয়ে যান। আল্লাহ রাব্বুল আলামিন আপনার পরিপূর্ণ জিম্মা নিয়ে নেন। তাই আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলেছেন, আকিমিস সালাহ, নামাজ আদায় করো এবং আরও যারা রয়েছে তাদেরকেও তুমি নামাজ পড়ার জন্য উৎসাহিত করো এবং তাদেরকে নামাজ পড়ার জন্য ডাকো। তাই মা বোনদেরকে বলছি, আপনি যখন নামাজ পড়ার জন্য উঠবেন তখন আপনার পরিবারে যারা রয়েছে সকলকে নামাজ পড়ার জন্য ডাকবেন, তাহলে আপনার আমলনামা আল্লাহ রাব্বুল আলামিন সব দান করবেন। সম্মানিত মা বোনেরা, যারা ফজরের নামাজ আদায় করবে তাদের ব্যাপারে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি এশার নামাজ আদায় করে ফজরের নামাজ যথাসময় আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মায় তারা চলে যান, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন তাদের পুরো দায়িত্ব নিয়ে নেন। সুবহানাল্লাহ। তাই মা বোনদেরকে বলছি, আপনি যদি সকালবেলা ঘর ঝাড়ু দেওয়ার পূর্বে নামাজ আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনকে সুখময় করে দিবেন এবং আপনার সংসারের মধ্যে শান্তির ব্যবস্থা করে দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ফজরের সময় একটি বরকত রয়েছে, আর ফজর প্রতিদিন একটি বরকতপূর্ণ নিঃশ্বাস ছাড়ে। সেই নিঃশ্বাস শুধু নামাজিদের গায়ে লাগে, মুনাফিকদের গায়ে সেই নিঃশ্বাস লাগে না। যারা ইমানদার, মুত্তাকি, পরহেজগার, যারা নামাজ আদায় করবে তাদের গায়ে এই বরকতপূর্ণ নিঃশ্বাস লাগবে। আর যখনই এই বরকতপূর্ণ নিঃশ্বাস লাগবে তখন আল্লাহ রাব্বুল আলামিন তাদের থেকে অনেক রোগ দূর করে দেন। সুবহানাল্লাহ। তাই আপনি সকালে উঠে যদি নামাজ আদায় করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক রোগ থেকে হেফাজত করবেন। তাই মা বোনদেরকে বলছি, আপনি লক্ষ্য করবেন যারা নামাজ আদায় করে তাদের সংসারের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন শান্তির ব্যবস্থা করে দেন। তারা যদি কম খেয়েও থাকে তারপরেও তাদের মধ্যে শান্তি রয়েছে। আর দেখা যায় অনেকের অর্থ সম্পদের শেষ নেই, তারপরেও তাদের ঘরের মধ্যে অশান্তি আর অশান্তি, তার সন্তান কথা শুনে না, তারপর তাদের উপর একটার পর একটা বিপদ চলে আসে, শুধু একটাই কারণ, তারা নামাজ পড়ে না। তাই আপনি যদি নামাজ আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সংসারের মধ্যে সব ধরনের শান্তির ব্যবস্থা করে দিবেন। সম্মানিত মা বোনেরা, আপনি যখন নামাজ আদায় করবেন সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে সম্পর্ক হয়ে যায়। আর আপনি যখন সেজদায় যান তখন আল্লাহ রাব্বুল আলামিনের সাথে আপনার সাথে কোনো পর্দা থাকে না।
এই জন্য আপনি বেশি বেশি নামাজ আদায় করবেন, বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কদমে সিজদা দেবেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন তাই আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবেন। দুই নম্বর কাজ হলো আপনি ফজরের নামাজ আদায় করার পরে সর্বপ্রথম আপনি কোরআন তেলাওয়াত করবেন। আপনি যদি অনেক ব্যস্তও থাকেন, এই ব্যস্ততার মধ্যে একটি সময় বের করে নেবেন কোরআন পড়ার জন্য। কম হলেও এক পৃষ্ঠা বা একটা রুকু বা সূরা ইয়াসিন আপনি পাঠ করতে পারেন। যদি কোরআন পাঠ করেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর বরকত নাজিল করে দিবেন। আপনি যদি কোরআন পড়তে পারেন তাহলে সব ধরনের সমস্যা আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। তার কারণ আপনি যখন কোরআন তেলাওয়াত করেন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি কান দিয়ে সেই কোরআন শ্রবণ করতে থাকে, আর আপনার আমল নামায় আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা অক্ষরের বিনিময়ে দশটি করে নেকি লিখে দেন। সুবহানাল্লাহ। তাই একটা পৃষ্ঠে যদি আপনি কোরআন পড়তে পারেন তাহলে কত সব আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমল নামায় লিখে দেন। এই জন্য প্রতিদিন একটি সময় বের করে কোরআন তেলাওয়াত করবেন। প্রিয় মা ও বোনেরা, আগের মা বোনদেরকে দেখা যেত সকালে ফজরের নামাজ আদায় করে তারপরে কোরআন পড়তো, সেই গুনগুন মধুর আওয়াজ শোনা যেত। এখন তো এগুলো দেখা যায় না। আজ থেকে এক যুগ আগেও আমরা দেখতাম, শুনতাম কোরআন পড়ার সেই সুমধুর গুনগুন আওয়াজ। বর্তমান যে প্রজন্ম রয়েছে তাদের মধ্যে এগুলো দেখাই যায় না। তার কারণ তারা অনেক ব্যস্ত হয়ে পড়ে নিজের প্রতি, সংসারের প্রতি, সন্তানকে সকালবেলা স্কুলে নিয়ে যেতে হয়, তাই অনেক ব্যস্ত থাকে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর একের পর এক বিপদ চাপিয়ে দেন কোরআন থেকে দূরে সরার কারণে। যত বেশি কোরআন থেকে আপনি দূরে সরে যাবেন তত বেশি বিপদ আপনার উপর আসবে, তত বেশি অশান্তিতে আপনি থাকবেন। আর যত বেশি কোরআনের কাছে যাবেন তত বেশি শান্তি পাবেন। অর্থাৎ কোরআনের মধ্যেই শান্তি রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের মধ্যে শান্তি রয়েছে। এই জন্য আপনি যদি নামাজ আদায় করতে পারেন এবং কোরআন তেলাওয়াত করতে পারেন তাহলে আপনার জীবন সুখময় হবে, শান্তিপূর্ণ হবে। আপনার সন্তানরা যারা রয়েছে আপনার বাধ্যগত হবে, সুশিক্ষায় শিক্ষিত হবে। এই জন্য মা বোনদেরকে বলছি বেশি বেশি কোরআন পাঠ করবেন, নামাজ আদায় করবেন, বেশি বেশি ইবাদত করবেন, তাহলে আপনার জীবনকে আল্লাহ রাব্বুল আলামিন সুখময় করে দিবেন। আপনি নিজে কোরআন পড়ুন এবং আপনার সন্তান যারা রয়েছে তাদেরকে কোরআন শিক্ষা দেন, ইসলামিক জ্ঞান শিক্ষা দিন। যদি ইসলামিক জ্ঞান তাদেরকে শিক্ষা দেন, কোরআন শিক্ষা দেন, তাহলে তারা তো আপনার জন্য দোয়াও করতে পারবে। আর আপনি অভিভাবক হয়েও যদি আপনার সন্তানকে কোরআন না শিখান, রব্বুল আলামিনের কাছে আপনার জবাবদিহি করতে হবে। তাই আসুন আমরা নিজে কোরআন পড়ি, নামাজ এবং আমাদের সন্তানরা যারা রয়েছে তাদেরকেও কোরআন পড়ার জন্য উৎসাহিত করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আহকাম মেনে চলার তৌফিক দান করুন। আমিন।